বাংলাদেশের রাজনীতিতে আজ এক নতুন আলোচনার জন্ম নিয়েছে। নির্বাচনকে ঘিরে তৈরি হওয়া জটিল সমীকরণে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সম্পর্ক নিয়ে এমন মন্তব্য করেছেন যা চরম উত্তেজনা সৃষ্টি করেছে। কিন্তু এর চেয়েও বড় খবর, তিনি সরাসরি ইঙ্গিত দিয়েছেন দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে শিগগিরই মামলা দায়ের করা হতে পারে। প্রশ্ন হল, জাতীয় পার্টির নির্বাচনে আসা না আসা নিয়ে বিএনপির এই আপাত ঔদাসীন্য কেন? আওয়ামী লীগের বিরুদ্ধে কি এমন মারাত্মক মামলা আসছে যা দেশের রাজনৈতিক দৃশ্যপট স্থায়ীভাবে পাল্টে দেবে? আর নির্বাচন পিছিয়ে যাওয়ার যে শঙ্কা তৈরি হয়েছে তার নেপথ্যের সত্যটা কি? ১. জাতীয় পার্টি আওয়ামী লীগ জোট, বিএনপি কি কৌশল বদলালো? সালাউদ্দিন আহমদ আজ গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জাতীয় পার্টি প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা রীতিমতো চমকপ্রদ। তিনি বলেছেন, জাতীয় পার্টি যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন না করতে চায় সেটা তাদের স্বাধীনতা। এই মন্তব্য কেন এত গুরুত্বপূর্ণ? আপাত ঔদাসীন্যের কৌশল। যে বিএনপি বছরের পর বছর ধরে নির্বাচনকালীন জোট রাজনীতি নিয়ে সরব ছিল, তারা হঠাৎ করে জাতীয় পার্টির বিষয়ে এমন ছেড়ে দেওয়ার কৌশল কেন নিল? এটা কি প্রমাণ করে যে বিএনপি এখন জোটের হিসাবের চেয়ে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার দীর্ঘমেয়াদী কৌশলে মনোযোগ দিচ্ছে? আইনি অবস্থান। সালাউদ্দিন আহমদ স্পষ্ট করেছেন, জাতীয় পার্টি বাংলাদেশের নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল নয় এবং তাদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের কোনো মামলাও এখনও হয়নি। এর অর্থ, নির্বাচন কমিশন যদি তাদের প্রতীক বহাল রাখে তবে তাদের নির্বাচনে অংশ নিতে কোনো আইনি অযোগ্যতা নেই। ২. দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে আসছে মারাত্মক মামলা। সালাউদ্দিন আহমদের সবচেয়ে বিস্ফোরক মন্তব্যটি এসেছে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলার শঙ্কা নিয়ে। তিনি বলেছেন, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। শিগগিরই রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা হবে। এই শঙ্কা কেন এত মারাত্মক? প্রথমবারের মতো দল হিসেবে মামলা। এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ, গণহত্যা ও অন্যান্য অভিযোগে বিচার চললেও দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া শুরু হওয়া দেশের রাজনীতিতে এক নজিরবিহীন ঘটনা। নিবন্ধন স্থগিতের শঙ্কা। বিএনপি নেতা স্মরণ করিয়ে দেন, নির্বাচন কমিশন এরই মধ্যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে এবং প্রতীক সরিয়ে নিয়েছে। এর ওপর যদি দল হিসেবে তথ্যপ্রযুক্তি আইনে মামলা হয় তবে তা আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্বকে আরও বড় আইনি চ্যালেঞ্জের মুখে ফেলবে। এটিই এখন দেশের রাজনীতিতে চরম উত্তেজনার পারদ চড়িয়ে দিয়েছে। ৩. নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কা, নেপথ্যে কারা? সাবেক এক সেনাপ্রধান আগামী ১-২ বছরের মধ্যে নির্বাচন হবে না বলে শঙ্কা প্রকাশ করেছেন। এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাহউদ্দিন আহমেদ কঠোর অবস্থান নেন। তিনি বলেন, যদি গণতান্ত্রিক দলগুলো ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চায় তাহলে নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো কারণ নেই। তার প্রশ্ন, যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং শক্তি, তাদের মধ্যে কেউ কি আজ পর্যন্ত বলেছে তারা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চায় না? কেউ কি বলেছে?
এই বক্তব্য স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, যদি নির্বাচন পিছিয়ে যায় তবে তার দায় সেই সমস্ত শক্তির ওপর বর্তাবে যারা মুখে নির্বাচনের কথা বললেও নেপথ্যে অন্য কোনো চাল চেলেছে। এটি এখন দেশের গণতন্ত্রপ্রেমী মানুষের মনে গভীরতম শঙ্কা তৈরি করেছে। সালাউদ্দিন আহমেদের বক্তব্য প্রমাণ করে যে দেশের রাজনীতি এখন কেবল মাঠের নয়, কোর্টরুম এবং কৌশলগত সংলাপের টেবিলেও চূড়ান্ত লড়াইয়ে নেমেছে। জাতীয় পার্টি নিয়ে বিএনপির স্বাধীনতার মন্তব্যটি আসলে আওয়ামী লীগকে আইনি ও রাজনৈতিকভাবে কোণঠাসা করার বৃহত্তর পরিকল্পনার অংশ। এখন দেখার বিষয়, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দায়েরের প্রক্রিয়া কবে শুরু হয় এবং তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায় কি আসে। এই তিনমুখী চাপ কি নির্বাচনকে নির্ধারিত সময় আনবে, নাকি পিছিয়ে যাওয়ার শঙ্কাকেই সত্য প্রমাণ করবে?